যে যখনই কোনো একটি মানুষের সামনে মালাকুল মউত এসে, মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়, আল্লাহ তাআলা এই ঘটনায় বর্ণনা করছেন এই আয়াতে, আয়াত নাম্বার সূরা মুমিনুনের আয়াত নাম্বার নিরানব্বই এবং কিছু আয়াত নাম্বার একশো। রব্বুল আলামিন বলেন, হাত্তা ইজা জাআ আহাদুহুমুল মাউত, যখনই ওই ব্যক্তির কাছে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, সে মৃত্যুর ফেরেশতা দেখে নিয়েছে, মউত সামনে এখন, তখন সে যখন মৃত্যুর ফেরেশতা তার সামনে আসে তখন সে বলে, ক্বালা রব্বির জিউন, রব্বির জিউন, আল্লাহ আমাকে ফিরিয়ে দেন, আমাকে ফিরিয়ে দেন। কি জন্য সে আক্ষেপ করতেছে? আল্লাহ আমাকে একটু ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ। আর ফিরানো হবে? আর সময় দেওয়া হবে? নির্ধারিত যে সময়, নির্ধারিত যে রিজিক শেষ, আয়ু শেষ, যা তার তাকদীর আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সেটা শেষ। কি জন্য শুনেন, পরের আয়াত আল্লাহ তাআলা বলেন, সে চাইবে যে আল্লাহ লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকত, আমি যে আমলগুলো দুনিয়া থাকতে করিনি, করতে পারিনি, অবহেলায় সময়গুলোকে নষ্ট করেছি, সেই আমলগুলো করার জন্য, কিছু সৎকর্ম করার জন্য, নেক আমল করার জন্য আল্লাহ আমাকে ফিরিয়ে দেন। ইয়া আল্লাহ, আর দোয়া হবে? কচ্ছিন কালে আর এক সেকেন্ড দেওয়া হবে না। যতই সে বলুক রব্বির জিউন, রব্বির জিউন, কি জন্য? আল্লাহ কিছু সৎকর্ম করব, কিছু নেক আমল করব। না না না, আল্লাহ ভালো করে জানেন তোমাকে পঞ্চাশ ষাট বছরের জীবন দেওয়া হয়েছে, তোমাকে লম্বা এই আয়ুতে তুমি করোনি, তুমি তোমার সময়কে হেলায় ফেলেছো। এখন কিন্তু কেন তুমি বলছো রব্বির জীবন, রব্বির জীবন? যে রব তোমাকে সৃষ্টি করেছে তিনি জানেন না তুমি কি করবা কি করবা না, সবই জানেন তিনি। অতএব দুনিয়ার জীবনকে, দুনিয়ার হায়াতকে, নিজের এই পঞ্চাশ ষাট সত্তর বছরের যে হায়াতে আপনি আছেন দুনিয়ায়, জানি না কে কখন কার সামনে কখন মৃত্যু আসে, অতএব হায়াতটাকে মূল্যায়ন করুন। আপনি আমি কেউ বলতে পারবো না কে কখন মৃত্যুবরণ করবেন। যখন বলতে পারবেন না কখন আপনি মৃত্যুবরণ করবেন, তো কিসের জন্য আপনি অপেক্ষা করতেছেন? কেন আপনি তওবা করছেন না? কিসে আপনি তওবা বাধা দিচ্ছে? কেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না? কেন আপনি দান খায়রাত করছেন না? কেন আপনি সৎকর্ম করে এগিয়ে যাচ্ছেন না? কেন? এই কথাই আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন। হাত্তা ইজা জাআ আহাদুহুমুল মাউত, তার কাছে যখন মৃত্যুর ফেরেশতা পৌঁছাবে সে বলবে ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ আমাকে ফিরিয়ে দেন। কি জন্য? লাআল্লি, সে বলবে কি লাআল্লি আমালু সালিহান, আমি সৎকর্ম যাতে করতে পারি, ফিমা তারাক, যা আমি দেশে যে আমি করতে পারিনি, যা ছেড়ে আসছি, করার আকাঙ্ক্ষা করবে তখন, তখন আর সময় দেওয়া হবে না, সময় শেষ। অতএব দুনিয়ার জীবনকে মূল্যায়ন করুন ভাই, মেরে ভাই, দুনিয়ার জীবন হায়াতটাকে মূল্যায়ন করুন। অল্প হায়াতে আপনি আছেন, পঞ্চাশ ষাট সত্তর বছরের বেশি বাঁচবেন না। এই উম্মতের গড় আয়ু আপনার সুন্নতি বয়স হচ্ছে ষাট থেকে সত্তর, এর মধ্যেই অধিকাংশ চলে যাবে। কিছু মানুষ।